আইতাছে। হ্যাঁ গো, কিছু খাইবা? নিমকি খাইবা? নিমকি খাইবা? ফ্রেন্ড আমার দেখি কোথায় গেছে। এটা কি লেখছো? ম্যারেজ ম্যারেজ গিয়ে হবে, যাও কেন? ও তাই।
হ্যাঁ, বিড়াল দেখে আইবো না, ওই জায়গায় দেখছে না লতা গাছের।
হ্যাঁ, ওই কইতাছে বিড়ালের জন্য আইব না কও।
হ্যাঁ, বিড়ালটি দেখছে না।
এই গরম দিয়ে কই যাও বৃষ্টি করতে?
এ হ্যাঁ, ডাক লাগবে।
হুম, তাই ফ্রেন্ডস। ও আচ্ছা, তোমাদের তোমার বাড়ি কোথায় সোনু মন্ডল ফ্রেন্ডস? বলো ভাই।
চলে এসেছি, চলে এসেছি। আরে গরু দাও, চলে এসেছি, চলে এসেছি, এসেছি। Plane, who is this plane? দাঁড়াও প্লেন, শানকে নিয়ে যাও। দাঁড়াও বলছি, দাঁড়াও। ওই দেখো, দাঁড়াও দাঁড়াও, চলে গেছে প্লেন। বাম্পল। ও তাই, খুব ভালো। বলো, রাতের খাবার দাবার হয়ে গেছে ফ্রেন্ডস। কি মা, চলে এসি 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 চালিয়েছে দাদু, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাদা, ও দাদা, ও দাদা, ওর বাবা রে, হ্যাঁ
এই দরজা খোল। ভাত বয়সি,
কিটা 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 দাদা, কি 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 কম
বসো এগুলো বসাও। ও দাদা কতদিন পরে দেখছে।
দাদা? ও ভাই রে, কি ভাই, হ্যাঁ।
ও দাদা আইছে, সাতটা খুললা বইতে কয়। রাতের খাবার দাবার হয়ে গেছে ফ্রেন্ডস, বলো গরম কেমন তোমাদের এখানে বলো ফ্রেন্ডস, গরম কেমন? এখন তো প্রচন্ড গরম পড়েছে, গরমের জ্বালায় মানে কি বলবো, গরমের মানে এই উত্তেজনাতে থাকা খুবই মুশকিল। ফ্রেন্ড তুমি আছো নাকি চলে গেছো? আরে ভাই থাকবে না, দেখো রাখছি, থাকবে না। রাধে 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 জপা করো, কৃষ্ণ কৃষ্ণ পিয়া করো। হুম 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 হুম।
রাধে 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 জপা করো, রাধে কৃষ্ণ তুম জপা করো। লা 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 লা। এখন তো আমার দরকার নাই, আমার দরকার। গেমটা চালু হবে, এটা সত্যি একটা পাও। ছে। চঞ্চল মন আনমনা হয় চিতার ছোঁয়া লাগে, ভোরের আকাশ আলো দেখে পাখিরা কেন ডাকে, চঞ্চল মন আনমনা হয় চিতার ছোঁয়া লাগে, ভোরের আকাশ আলো দেখে পাখিরা কেন ডাকে, চঞ্চল মন আনমনা হয়। কে যাস রে ভাটির গান বাইয়া, আমারে ভাই ধানে কয় নায়র নিতে বইলা তোরা, কে যাস কে যাস, বছর কানি ঘুইরা গেল গেল রে, বন্ধুর দেখা পাইলাম না তো পাইলাম না। কে যাস রে ভাটির গান বাইয়া, আমারে ভাই ধান রে কয় নায়র নিতে বইলা তোরা, কে যাস কে যাস কে যাস রে ভাটির গান বাইয়া, আমারে ভাই নাই রে কইও নায়র নিতে বইলা তোরা, কে যাস কে যাস। ফ্রেন্ড, যখনই আমি একা একা বসে থাকি, আমার কিছু ভালো লাগে না, তখনই আমি একটু বসে বসে গান করি, সে আমি যেটুকুই পারি আর কি, বুঝতে পেরেছো? তোমরা আমি ভালো গান গাইতে পারি না, তোমরা আবার কেউ খারাপ ভাববো না।
মন কখন
তুই লেবু শরবত বানাই দিয়ে খাও। হ্যাঁ।
খাও একটুখানি।
প্যান্টটা কি ধুয়ে দিয়েছিলে? কাজে কাজে কাজ করছিল।